সময় হলো টপ 5 ফোন নিয়ে আলাপ করা, এবং আমাদের আজকের বাজেট হচ্ছে খুবই নমনীয়, মাত্র 20,000 টাকা। 20,000 টাকার মধ্যে আপনার যদি বাজেট হয় তাহলে কোন ফোনগুলো আপনার জন্য কেনা সবচাইতে ভালো ডিসিশন হবে, আজকের ভিডিওতে আমরা সেটা নিয়ে আলাপ করব। দেখছেন আপনাদের ভালোবাসা চ্যানেল TTP বা টাইনা টুনা পাস। আমরা বেশ কিছু ব্যাপার খেয়াল রেখে এই চার্টটা তৈরি করি। প্রথমত মার্কেটে অ্যাভেলেবিলিটিটা। ধরেন আমি একটা ফোন বললাম সেই ডিল মামা, আপনি বাজারে গিয়ে দেখলেন যে ফোনটা নাই, তাহলে তো হবে না। পাশাপাশি আরও কিছু জিনিস আমরা মাথায় রাখি, ফোনের চিপসেট কেমন, ডিসপ্লে কেমন, ব্যাটারি ব্যাকআপ কতটুকু, চার্জিং স্পিড কেমন, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। কিন্তু একটা জিনিস আমরা কখনোই কনসিডার করি না, আর সেটা হচ্ছে ব্র্যান্ড ভ্যালু। ভাই, ব্র্যান্ড ভ্যালুর দিন শেষ, স্পেকের বাংলাদেশ। অনেক কোম্পানি আমরা চিনি যারা শুধু ওই ব্র্যান্ড ভ্যালু বিক্রি করে চলে। ভাই, আমি ওই দলের লোক না। আমাকে যে ভালো জিনিসটা দেবে কম দামে আমি সেটাই কিনবো, ব্র্যান্ড যেটাই হোক না কেন। এনিওয়ে, এই তালিকায় আমরা প্রথম যে ফোনটা নিয়ে আলাপ করতে চাই সেটা হচ্ছে ইনফিনিক্সের হট 60 প্রো। হট কিন্তু খুব বেশি হট না আর কি, মানে গরম টরম হয় না, আমরা দেখেছি ফোন টোন চালিয়ে খুব বেশি হিট জেনারেট করে না। 8 জিবি র্যাম আর 128 জিবি ইন্টারনাল স্টোরেজের এই ফোনটা পাওয়া যাবে 19,000 টাকার আশেপাশে। এই ফোনে 6.8 ইঞ্চির একটা 1.5K রেজুলেশনের অ্যামোলেড ডিসপ্লে আছে এবং যেটা রিফ্রেশ রেট আবার 144 হার্জ, যেটা 20,000 টাকা কম দামের একটা ফোনে আমি বলবো যে সেই লেভেলের একটা জাম্প। সেই সাথে এই ফোনের পিক ব্রাইটনেস কিন্তু 4500 নিটস। ডিজাইন নিয়ে তেমন কিছু বলার নাই, এটা আপেক্ষিক একটা ব্যাপার, কারো কাছে ডিজাইন ভালো লাগতে পারে, কারো কাছে না লাগতে পারে, বাট ফোনটা যথেষ্ট স্লিম। IP64-এর রেটিংও আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন। আর চিপসেট হিসেবে তারা ইউজ করেছে জি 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 ভাই, হেলিও G200, G99-এর দিন শেষ, 200-এর বাংলাদেশ। এনিওয়ে, G99, G100, 200 এই তিনটা চিপসেটের মধ্যে কিন্তু বড় কোনো ব্যবধান নাই। তবে এই চিপসেটগুলো কিন্তু পরীক্ষিত, মানে অনেক আগে থেকে আমরা দেখে আসতেছি, বেশ ভালোই পারফরমেন্স দেয় আর কি। কিন্তু 4G chipset, আপনাকে এটা মাথায় রাখতে হবে। ব্যাটারি ক্যাপাসিটিতে এসে হয়তো আপনাকে একটু কম্প্রোমাইজ করতে হতে পারে, কারণ আজকাল বেশিরভাগ ফোনে দেখতেছি 6000 7000 mAh এর ব্যাটারি, বাট এই ফোনটাতে 5160 mAh এর ব্যাটারি ক্যাপাসিটি আছে, কিন্তু চার্জিং স্পিড পাবেন 45 ওয়াটের। ক্যামেরায় আজকাল কিন্তু ইনফিনিক্স বেশ ভালোই করতেছে, আমরা বেশ কয়েকটা ফোন পর পর দেখলাম এবং এই ফোনের ক্যামেরা কিন্তু যথেষ্ট স্যাটিসফ্যাক্টরি মনে হয়েছে আমাদের কাছে। রেয়ারে রয়েছে 50 মেগাপিক্সেলের সেন্সর আর সামনে 13 মেগাপিক্সেল। এনিওয়ে, আপনার যদি কোনো নির্দিষ্ট ব্র্যান্ড নিয়ে মানে খুব বেশি অ্যালার্জি না থাকে তাহলে ইনফিনিক্সের এই ফোনটা কিন্তু আপনার তালিকায় রাখতে পারেন। যারা শাওমি লাভার আছেন তাদের জন্য Redmi 15 হতে পারে আরেকটা ভালো চয়েস। এই ফোনের 6/128 ভেরিয়েন্টটা পাওয়া যাবে 21,000 টাকায়, মানে আমাদের আজকের বাজেট সেগমেন্টের চাইতে 1,000 টাকা বেশি। বাট ফোনে বেশ ভালো কিছু জিনিস রয়েছে, যেমন স্ন্যাপড্রাগনের প্রসেসর রয়েছে 685। এটা 6 ন্যানোমিটার বেসড একটা 4G chipset, কিন্তু যথেষ্ট ভালো এবং লং রানেও কিন্তু এই ফোনটা ভালো পারফর্ম করে, আমরা দেখেছি এর আগে। যদিও আমরা যদি G99 বা G100 200-এর সঙ্গে তুলনা করি তাহলে বেশ খানিকটা পিছিয়েই থাকবে এই চিপসেটটা। আর এই ফোনের ডিসপ্লেটাও সুন্দর, বিশাল বড় সাইজে 6.9 inch full HD plus panel, সাথে 144 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। জাস্ট কমতি যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে আজকাল এই বাজেটের ফোনে কিন্তু অ্যামোলেড প্যানেল চলে আসছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। সো আইপিএস ডিসপ্লে তারা এখানে দিচ্ছে, এই জিনিসটা আপনাকে একটু কম্প্রোমাইজ করতে হবে। তবে এই ফোনের আরেকটা বড় চমক আছে, আর সেটা হলো 7000 mAh এর ব্যাটারি এবং সঙ্গে রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। যেহেতু এটা একটা অফিসিয়াল ফোন, সুতরাং অফিসিয়াল সাপোর্টটা আপনারা পাবেন। আর অফিসিয়াল ফোনের দাম সাধারণত একটু বেশি হয়ে থাকে, এইটা আনঅফিসিয়াল সোর্স থেকে কিনলে হয়তো আর একটু কমে পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। সো এইটা যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান এবং স্পেক নিয়ে অনেক বেশি সিরিয়াস না, তাদের জন্য বেশ ভালো একটা অপশন হতে পারে। এইবার যে ফোনটা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে iQOO Z10X। এইটা একটা 5G phone ভাই, এবং আমাদের দেশে কিন্তু অলরেডি 5G চালু হয়ে গিয়েছে। সুতরাং যারা 20,000 টাকার বাজেটের আশেপাশে 5G phone চান তাদের জন্য Z10Xটা কিন্তু দারুণ একটা অপশন হতে পারে। যদিও তারা আইপিএস প্যানেল ব্যবহার করেছে ডিসপ্লে হিসেবে, কিন্তু এটা বেশ ভালো কোয়ালিটির একটা প্যানেল এবং 120 হার্জের রিফ্রেশ রেটও আছে। চিপসেট হিসেবে তারা ব্যবহার করেছে Dimensity 7300 4 nanometer chipset ভাই, এবং যেটা 20,000 টাকার আশেপাশে বাজেটে আমি বলবো বেশ সারপ্রাইজিং। আরও সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে তারা যে স্টোরেজ ব্যবহার করেছে এখানে সেটা UFS 3.1, যেটা আমার মনে হয় না যে এই দামের কোনো ফোন দিতে পেরেছে এখনো পর্যন্ত। সো আপনার ফোন কিন্তু লং রানেও অনেক ফাস্ট থাকবে আর কি। পাশাপাশি ব্যাটারিতেও কিন্তু এই ফোনে কোনো কম্প্রোমাইজ করা হয় নাই, 6500 mAh এর ক্যাপাসিটি তারা দিয়েছে এই ফোনটায়। সে সঙ্গে রয়েছে 44 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। সো যারা লম্বা ব্যাটারি ব্যাকআপ চান, আবার ভালো স্পেক চান, দেখতে সুন্দর একটা ফোন চান, তাদের জন্য iQOO Z10X হতে পারে অন্যতম একটা পছন্দ। আমাদের টপ 5 লিস্টে কিন্তু এর আগে খুব একটা ওপ্পো বা ভিভোর ফোন আমরা রাখতে পারি নাই সঙ্গত কারণে, কারণ তাদের নর্মালি এই রেঞ্জের ফোনগুলো বাংলাদেশে যেগুলো আসে ওইটা দেখা যায় যে বিভিন্ন দিক দিয়ে খানিকটা পিছিয়ে থাকে। বাট এইবার একটা ফোন আমরা পেয়েছি যেটা আপনাকে একটু কষ্ট করে মার্কেট থেকে খুঁজে কিনতে হবে আর কি, অফিসিয়ালি হয়তো পাবেন না। আর সেটা হচ্ছে Oppo A5 6/128 ভেরিয়েন্টটা মার্কেটে আপনি বিভিন্ন দোকানে মোটামুটি 19,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন। এই ফোনে বেশ কিছু ভালো ব্যাপার আছে, তার মধ্যে 120 হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে আছে, যদিও সেটা আইপিএস ডিসপ্লে, বাট স্টিল খুব ভালো মানের একটা ডিসপ্লে তারা ব্যবহার করেছে এখানে। পাশাপাশি Dimensity 7300 chipset use করেছে, যেটা একটা 5G chipset. So 18-19 হাজার টাকা একটা 5G phone আপনি পেয়ে যাচ্ছেন, সেই সাথে 6000 mAh এর ব্যাটারি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন আর 45 ওয়াটের fast charging support. O by the way, ওপ্পোর যে ইউআই কালার ওএস ভাই, ওইটা কিন্তু আমি বলবো one of the best UI right now, কারণ তারা ইউআই ডেভেলপ করার জন্য প্রচুর প্রচুর মানে R&D-তে খরচ করে, হ্যাঁ, এবং এইটা লং রানেও আপনাকে বেশ স্টেবল পারফরমেন্স দিবে আর কি, এখনও পর্যন্ত রেকর্ড যা বলছে। আইটেলের একটা ফোন রিসেন্টলি রিলিজ হয়েছে, আমাদের চ্যানেলে রিভিউ আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন আরও বিস্তারিত জানার জন্য। আর সেটা হচ্ছে আইটেল সুপার 26 আলট্রা। এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 20,000 টাকা। 1.5K রেজলিউশনের 144 হার্জের অ্যামোলেড প্যানেল তারা এখানে ইউজ করছে, যেটার পিক ব্রাইটনেস আবার 4500 নিটস। সেই সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে, গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন আছে, IP65 water and dust resistant রয়েছে, আর পাওয়া যাবে 8/128 ভেরিয়েন্ট। ফোনটা অনেক পাতলা মনে হয়েছে আমাদের কাছে, কিন্তু তারপরেও তারা 6000 mAh এর ব্যাটারি ইনক্লুড করেছে এখানে। চার্জিং স্পিড 18 ওয়াট, যেটা আমি বলবো যে বিলো স্ট্যান্ডার্ড। অ্যানিওয়ে ক্যামেরার কোয়ালিটিও কিন্তু আমাদের টেস্টিংয়ে যথেষ্ট ভালো আমরা পেয়েছিলাম। আইটেল সুপার 26 আলট্রা ফোনের আমার কাছে সবচাইতে আকর্ষণীয় মনে হয়েছে এর স্পেকটা। ইউনিএসওসির 7300 চিপসেটটা তারা ইউজ করেছে এবং এইটা হলো এই মুহূর্তে 4Gর মধ্যে যত চিপসেট আছে ভাই, আপনি ওই G200ও যদি এর সামনে আনেন মানে পাত্তা পাবে না, এত ভালো একটা চিপসেট। আমরা এটা ব্রেকডাউন করেছিলাম আমাদের ফুল রিভিউতে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, তাহলে মোটামুটি একটা আইডিয়া পাবেন মানে কেন আমি এই কথা বলতেছি। সব মিলিয়ে 20,000 টাকা বাজেটে আমার মনে হয় যদি 5G আপনার না হলে হয় আর কি, 4G ফোনের মধ্যে এটা যথেষ্ট ভালো একটা ফোন। এনিওয়ে আপনার বাজেট যদি সামান্য আরেকটু বাড়াতে পারেন, ধরেন 23,000 টাকার মতো, তাহলে স্যামসাংয়ের একটা ফোন কিন্তু আছে, আর সেটা হলো স্যামসাং গ্যালাক্সি A16। এটা একটা 5G phone এবং সব ফিচার টিচার আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। ডায়মেনসিটি 6300 চিপসেট তারা ইউজ করেছে, ভালো ক্যামেরা দিয়েছে, যদিও ব্যাটারিতে গিয়ে একটু ভাই বিলো স্ট্যান্ডার্ড মনে হয়েছে আমার কাছে, মাত্র 5000 mAh capacity, আর চার্জিং স্পিডও অনেক বেশি না, মানে 25 ওয়াট, it's okay আর কি। তো স্যামসাং লাভার যারা আছেন তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। এনিওয়ে এই ছিল আমাদের আজকের টপ 5 20K। যদি কোনো একটা ফোন আমরা মিস করে ফেলি, হতে পারে, আমরা তো আসলে সব জানতা না, ভুল হতেই পারে, বা কোনো একটা ফোন হয়তো আমাদের মিস হয়ে যেতে পারে। একটু কমেন্টে লিখে দেন, হয়তো আপনার কমেন্টটা দেখে আরেকজন দর্শক উপকৃত হতে পারে। আপাতত এই পর্যন্তই। কত টাকা বাজেটের মধ্যে নেক্সট আমাদের টপ 5 ভিডিও চান সেটা আমাদেরকে জানাতে পারেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.